উত্তরপ্রদেশের হাতরাসের ঘটনার প্রতিবাদে রবিবার আসানসোলে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। ধিক্কার মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। মিছিলটি আসানসোলের ইসমাইল মোড় থেকে শুরু হয়ে শেষ হয় ফোন রোড হয়ে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। মিছিলে অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন, সঙ্গে সাধারণ মানুষও যোগ দেন। তাদের সঙ্গে ধিক্কার মিছিলে পা মেলান মন্ত্রী তথা আসানসোল উত্তরের বিধায়ক মলয় ঘটক। অন্যদিকে বিধায়ক উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আসানসোলের কুলটিতেও একটি মিছিল বের করা হয়।
উত্তরপ্রদেশে যে দলিত কন্যার উপর অত্যাচার হয়েছে, হত্যা হয়েছে, ধর্ষণ হয়েছে এবং যোগী আদিত্যনাথের সরকার এবং তার যে ডিএম যা ব্যবহার করেছে, এখনো পর্যন্ত কোনো রকম প্রতিকার হয়নি। আমাদের দলের নির্দেশে আজকে প্রতি ব্লকে মিছিল হচ্ছে। আমাদের আসানসোল উত্তরও দুটো ব্লকেই মিছিল হচ্ছে।
পশ্চিম বর্ধমান থেকে সুভাষ ঘড়ুইয়ের রিপোর্ট, 24 hours TV.